আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, কে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমীর হামজা, খুবাইব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আলহামদুলিল্লাহ বলেন। আমাকে বলেছেন নামাজ সব থেকে উত্তম, আল্লাহ বলেছেন নামাজ উত্তম। দৌড় মেরে নামাজে চলে যায় দোকান বন্ধ করে। আমার বাংলাদেশের মুসলমান ও নামাজের সময় কাস্টমার না পেলেও বসে থাকে হুদাই, আছে না নেই? ওর চিন্তা চেতনা ওই আল্লাহর দিকে নেই, ও তো খামোখা। হ্যাঁ, কথা বলছে না কেন? দোকান খোলার নিয়ম হলো সকাল ফজরের নামাজের পর ও খুলে 10টায়। আছে আছে। বিশ্ব নবীজি বলেন সব চাইতে বরকতি সময় ওইটা ফজরের নামাজ থেকে নিয়ে এশারের নামাজের আগ পর্যন্ত। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এখন থেকে যারা দোকানদার আছেন বাজারে, আজকে আমলটা শোনেন, কাছে লাগবে। সে আপনার দোকানে কাস্টমার আসুক বা না আসুক, ফজরের নামাজ পড়ার পরে আপনি দোকানটা চালু করবেন বিসমিল্লাহ বলে। এই আমলটা কিন্তু দেখবেন বহু হিন্দু ভাইদের ভিতরে আছে। কথা বল না কেন? 100-তে 100, এটা 100। আমি বহু জায়গা আলোচনা করেছি, বিভিন্ন জায়গা আমি দেখেছি ওরা এশারের নামাজের পর আর দোকান খোলা রাখে না। এই আমলটা করার কথা মুসলমানেরও করে হিন্দুতে। কথা বলছে না কেন? এই যে রমজান চলে গেল, পর্দা করার কথা মা বোন করে হোটেল এলা। কথা বলছে না কেন? আল্লাহ কয় ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, পর্দা করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা যদি পর্দা না করো তাহলে আয়ামে জাহিলিয়াতের যুগের নারীদের মতো হয়ে যাবে। কথা সত্য। এখন রমজান মাস আসলে দেখা যায় ও মা বোন কি ছাতা করবে, ও তো পর্দা করে হোটেল এলা। এ কথা বল না কেন? কথা সত্য। মুসলমানও দাড়ি রেখেছে, ও আবার টুপিও দেয়, ও বেশ ধরেছে, ও বেশ ধরে দোকানদারি করতেছে। আমি একদিন এক দোকানদারিকে জিজ্ঞাসা করলাম, ভাই কি ব্যাপার, রমজান মাস আপনি কি রোজাদার? কহা। এ হোটেলের মালিক কে? কয় আমি। আপনি রমজান মাসে বেরোজাদারকে আপনি খেয়ে যাচ্ছেন, দিধারসে খাওয়াচ্ছেন, আচ্ছা বলেন তো দেখি এত সোয়াব আপনি রাখবেন কোথায়? কয় হুজুর, এ হোটেল আমার বইয়ের নামে খোলা আছে। নাউজুবিল্লাহ বল না কেন?
এ হোটেল কার নামে? কথা বল লাগবে, কার নামে? হুজুর আমি এখানে যতক্ষণ থাকি আমি পাহারাদার হিসাবে থাকি, ওরা ডিউটি ঠিক মতো করছে কিনা হিসাব রাত্রি হলে আমার বউ এসে নিয়ে যায়। ও মুসলমান, আসলে বড় কষ্ট লাগে। ও হোটেলদার আসলে আপনাদের সাপাহার থানাতে আছে, আমি আর বলবো না, নামটা থাক, যারা টের পেয়েছেন তারা পেয়ে যাবেন, খুঁজলেই পেয়ে যাবেন। আসলেই বড় কষ্ট লাগে। সাপাহার থানা আমের রাজা, কথা বলেন ঠিক কি না? এত সুন্দর রূপালি আম, আহারে বাড়ি ফোর ব্যানে না, কত আমের নাম গো। এত আম দেওয়ার পরও যদি আপনারা কোটি কোটি টাকার ব্যবসা, যেই সাপাহারে এক সময় মানুষ কেউ চিনত না, এখন সোশ্যাল মিডিয়াতে চেনে। কথা বলছেন না কেন? নেটে ঢুকলেই দেখা যায় আমের রাজা সাপাহার। আল্লাহু আকবার কর না কেন? ধানে ভরা আমে ভরা আমার সাপাহার ভাই, ঠিক না? এই ধরনীর মাঝে দেখো এমন থানা নাই, হো এই ধরনীর মাঝে দেখো এমন থানা নাই, ঠিক কি না? কিসে ভরা বলেন তো দেখি? ধানে আর আমে ভরা নিয়ামত দিয়েছেন কে? আর জোরে বলেন কে? আমার কলিজার টুকরা বাবাসিরা, যেখান থেকে আলোচনা ছেড়ে দিয়েছি মনে আছে? কি বোঝাতে চেয়েছিলাম বলেন তো দেখি? নামাজের আগে কয় মিনিট থাকে? বলেন বলেন বলেন। 15 মিনিট থাকে। কলিজার টুকরা মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, এই আমলটা জারি রাখা দরকার আছে না নেই? বিশ্বনবীজি বলেন, হ্যাঁ আমার সাহাবারা, বলো তো দেখি তুমি দাঁড়াও, কি ব্যাপার, কেন আজকে দৌড় মেরে আসলেন? একজন সাহাবী ডাক দা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত পরিমাণ ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমার বিবি আমাকে ডাক দে বলল, কি ব্যাপার, নবীজি নামাজ শুরু করে দিয়েছে, তুমি কি নামাজে যাবে না? যখনই আমি এই কথা শুনেছি আমি নিজেকে ঠিক রাখতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, কোন রকম করে ওযু করে আমি দৌড় মেরে চলে এসেছি। নবীজি বলে, হে সাহাবী, বলো তো দেখি তোমার ওযু কি তৃপ্তি সহকারে করেছো? কয়, জানি না। এদেশে বহু মুসলমান আছে, 1 মিনিটের ওযু 2 সেকেন্ডে শেষ, আছে না নেই? ও ওযু করে না, ও হেলিকপ্টার চালায়, ও তো নিজেই জানে না। এক কথা বলছে না কেন? এত পরিমাণ ওর হাত চলে, মনে হচ্ছে ও হেলিকপ্টার চালাচ্ছে। যখন দেখবেন হেলিকপ্টার স্টার্ট দেয়, পাখাগুলি এত ঝড়ের বেগে ঘুরে, ওর নিচে যত মাটি থাকে ও সব উড়ে যায় ছাতা। কথা বলছেন না কেন?
এদেশে এমনও মুসলমান আছে, অজু করে, ওর ছাতায়গুলি ভিজে না, ও মুসলমান, ও নামাজে যাচ্ছে। আসলে বাস্তব কথা, ইমান যদি মজবুত করতে চান, ইমানকে যদি পাকাপোক্ত করতে চান, আমি সেদিন একটা তথ্য দেখলাম, গবেষণা করে দেখলাম, বলেন তো দেখি, মদ সাদা না কালো না নীল না সাদা? বলেন বলেন। প্রায় লালটা কালার, নেটে বিভিন্ন জায়গায় দেখা যায় লাল কালারের মদ। আচ্ছা, মদ বাদ দিলাম, স্পিরিট লাল নাকি? আচ্ছা বলেন তো দেখি, এই স্পিরিটটা আপনি যদি সাদা পানির ভিতরে যদি ঢেলে দেন, সাদা পানি কি সাদা থাকবে না ওর রূপান্তরিত হয়ে যাবে? কথা বলা লাগবে, হবে কি হবে না? খুব খেয়াল করে শোনেন আমি কি বোঝাতে চাচ্ছি। এই গিলাসটা পরিপূর্ণ দেখবেন স্পিরিট আপনি ঢেলে ফেলেছেন, পরিপূর্ণ গিলাসটা হচ্ছে লাল। আপনি বাসায় যে এটা পরীক্ষা করতে পারেন, এই গিলাসটাকে আপনি ধরার পরে আপনার বাসাতে যে টেপের কাছে ধরবেন, কোথায় আলোচনা বলেন, টেপ নেই, টেপ যেটাতে পানি সাপ্লাই যেটা হয়, সাপ্লাই করা হয়, পানির কাছে আপনি টেপটা ছেড়ে দিয়ে ধরবেন, দেখবেন 1 থেকে 2 মিনিট আপনি ধরে রাখবেন, পানি ছেড়ে দিয়ে সব ছাতাগুলি পড়ে যাবে, পুরো গিলাসটা সাদাতে রূপান্তরিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো দেখি, আপনি যদি বলেন না 1 মিনিট আমি ধরে থাকবো না, ও কি হবে সাদা? কথা বলা লাগবে, হবে। আল্লাহ বলে যারা ইমানদার হতে চায়, যারা বেঈমান থেকে ইমানদার হতে চায়, ইমানদার বলে যারা স্বীকৃতি দিতে চায়, মুমিন বলে যারা স্বীকৃতি দিতে চায়, তাদের দিলের ভিতরে যখন ময়লা জমে জমে যখন তাদের দিলটা যখন অপবিত্র হয়ে আসে, আমি আল্লাহর ডাকের দিকে যখন বান্দা সাড়া দিয়ে আসতে শুরু করবে, আমি আল্লাহ একদিনে নয়, আস্তে আস্তে করে ওই পানির মতো করে বান্দাকে সাদা ফ্রেশ পবিত্র করে তুলব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার বাবাজিরা, ইমানদার হওয়া একদিনে সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? ইমানদার যদি হতে চাই বান্দা, আস্তে আস্তে করে কলবটাকে পরিষ্কার করে দিবেন তিনি কে? আমার কলিজার টুকরা মা বোনেরা, তাহলে নামাজের আগে বিশ্ব নবী যে সাহাবীকে ডাক দেয়া বললেন, হে সাহাবী, তোমাদেরকে 15 মিনিট 20 মিনিট তোমাদেরকে সময় দেওয়া হয়, অবশ্যই তোমরা এই সময়ের ভিতরে মসজিদে আসার জন্য রেডি হয়ে যাবে। অবশ্যই সাপাহারবাসী, নিশ্চিন্তপুরবাসী পারা যাবে কি যাবে না? একটু হাত তুলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, কোরআন আছে যেখানে, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।